দীর্ঘ বাইশ বছর পরে চলছে রামগতি ও পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ। উক্ত সম্মেলনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির vice chairman advocate Azam Khan, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম আহ্বায়ক, লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক, লক্ষ্মীপুর তিন থেকে বারবার নির্বাচিত সাংসদ জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, উপস্থিত রয়েছেন ঢাকা কলেজের সাবেক ভিপি, চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বিপি হারুন, উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব, লক্ষ্মীপুর পৌরসভার সাবেক সফল মেয়র শাহাবুদ্দিন সাবু, উপস্থিত রয়েছেন সাবেক সফল ছাত্রনেতা, লক্ষ্মীপুর উপজেলা লক্ষ্মীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিব হাসিবুর রহমান হাসিব, উপস্থিত রয়েছেন রামগতি কমলনগরের বারবার নির্বাচিত সাংসদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ শিল্প বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক জননেতা জনাব এ বি এম আশরাফুদ্দিন নিজাম, উপস্থিত রয়েছেন জামায়াতের লক্ষ্মীপুর চারের এমপি এমপি প্রার্থী আর হাফিজুল্লাহ সহ উপস্থিত রয়েছেন রামগতি ও উপজেলা ও পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে কাউন্সিল ডেলিগেট সহ বাজার কমিটি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামাজিক প্রতিষ্ঠানের নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন, বিভিন্ন সমাজসেবী নেতৃবৃন্দরা। আজকের এই প্রোগ্রামটি দীর্ঘ বাইশ বছর পরে রামগতি উপজেলায় এমন একটি প্রোগ্রাম দেখা যাচ্ছে। আমি আমি কথা বলে জানতে পারছি এর আগে দু হাজার চোদ্দো সালে তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনার শেখ হাসিনার শাসন আমলে দু হাজার চোদ্দো সালে এমন একটি প্রোগ্রাম করার কথা থাকলে তৎকালীন হান্ড্রেড ফর্টি ফোর জারি করে দিয়ে তৎকালীন রামগতি থানার ওসিকে দিয়ে সেখানকার আওয়ামী লীগের নেতৃবৃন্দরা সে প্রোগ্রামটি বানচাল করে দিলে সেই প্রোগ্রামটি এমনভাবে একটি সম্মিলন উপস্থিত হতে পারেনি। তবে আজকে একটি দৃশ্যমান প্রোগ্রাম উপস্থিত হয়েছে রামগতি পৌরসভার সাত নং ওয়ার্ড আলেকজান্ডার মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে। উক্ত উপস্থিতিতে আজকের প্রোগ্রামে দীর্ঘ বাইশ বছর পরে যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, এই সম্মেলনে লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ঘোষণা করেন রামগতি উপজেলা ও পৌরসভা বিএনপির নব গঠিত পূর্ণাঙ্গ কমিটি। উক্ত কমিটিতে স্থান পেয়েছিলেন রামগতি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিনকে পূর্ণাঙ্গ কমিটিতে রামগতি উপজেলা বিএনপির সভাপতি নির্বাচিত করেছেন এবং সাথে রামগতি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত করেছিলেন সাবেক রামগতি উপজেলা বিএনপির সদস্য সচিব এবং সরালকি ইউনিয়ন বিএনপির সাবেক সফল চেয়ারম্যান জনাব সিরাজউদ্দিন সাহেবকে এবং পৌরসভা বিএনপির পৌরসভা বিএনপি তিনি নবনির্বাচিত নেতৃবৃন্দদেরকে ঘোষণা করেছিলেন। পৌরসভাতে সভাপতি নির্বাচিত করেছিলেন সাবেক রামগতি পৌরসভার মেয়র এবং সাবেক রামগতি পৌরসভা বিএনপির আহ্বায়ক জনাব আলহাজ শাহেদ আলী পটু এবং সদস্য সচিব নির্বাচিত করেছিলেন রামগতি পৌরসভা বিএনপির সাবেক কমিটির সদস্য সচিব এবং রামগতি পৌরসভা আট নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব মুর্তজা আলামিনকে এই কমিটি ঘোষণা করছে। এবং সদস্য এবং শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন দীর্ঘ আগামী এক মাসের ভিতরেই একটি একশো এক বিশিষ্ট একটি কমিটি জমা দিলেই তারা পূর্ণাঙ্গ কমিটি হিসাবে এই কমিটিকে ঘোষণা করবেন। প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আপনারা দেখতে পারতেছেন এখানে মহিলা এবং ডেলিগেটেড নেতৃবৃন্দ রয়েছেন। আজকের এই প্রোগ্রামে আপনার আজকের এই প্রোগ্রামে ব্যানগার্ড এবং ভলান্টিয়ার দায়িত্বরত রয়েছেন রামগতি উপজেলা যুবদল, রামগতি পৌরসভা যুবদল, রামগতি উপজেলা স্বেচ্ছাসেবক দল, রামগতি পৌর স্বেচ্ছাসেবক দল উপস্থিত রয়েছেন রামগতি উপজেলা ছাত্র দল, রামগতি পৌরসভা ছাত্র দল, আসাম আব্দুর রব সরকারি কলেজ ছাত্র দল। এবং এই প্রোগ্রামে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর চার রামগতি কমলনগরের সাবেক সফল সংসদ সদস্য। বক্তব্য দিয়ে মনোনয়নের বিষয়ে উনি নেতৃবৃন্দদেরকে স্পষ্ট বার্তা দিয়ে যান, যারা উনিশশো ছিয়াশি সাল এবং ছিয়ানব্বই সাল যারা বিএনপির সাথে বেইমানি করেছে এবং দু হাজার আঠারো সালে যারা বিএনপির সাথে বেইমানি করেছে তা আজ করে জানান দিতে চেয়েছিলেন যে বাংলাদেশ বাংলাদেশ জাতীয় দল বিএনপির সাথে জোটগত জেএসডি জেএসডির কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আসম আব্দুর রবকে ইঙ্গিত দিয়ে উনি বলেছিলেন যে এবার আর রামগতি কমলনগর আসন উনি আর ছাড়ছেন না এবং তৃণমূল তৃণমূল নেতাকর্মীরা এবং আশরাফুদ্দিন নিজাম সাহেবকেই ধানের শীষের মনোনীত প্রার্থী হিসাবে ওনারা দেখতে চাচ্ছেন। এবং জেলা বিএনপির সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক এবং আহ্বায়ক এবং লক্ষ্মীপুর লক্ষ্মীপুরের লক্ষ্মীপুর জেলা বিএনপির সাবেক সফল সভাপতি এবং লক্ষ্মীপুর দুই আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়া বলেন যে আশরাফুদ্দিন নিজাম হচ্ছেন মেসি রোনালদোর মতো, উনি শেষ গোলটা উনি দিয়ে দিবেন। নেতৃবৃন্দকে ধৈর্য সহকারে থাকার জন্য আহ্বান করেছিলেন। প্রিয় নেতৃবৃন্দরা, আজকের এই দৃশ্যমান প্রোগ্রাম থেকে আশরাফুদ্দিন নিজাম সাহেবের সর্বশেষ বার্তা ছিলেন উনি যে কিছু বিনিময়ী হোক এবার উনি রামগতি কমলনগরের উনি নেতৃত্ব দিবেন এবং জন জনগণের ম্যান্ডেট নিয়ে উনি সংসদে যাবেন। দীর্ঘ সতেরো বছর প্যাসিজিয়ামের রক্তচক্ষুকে উপেক্ষা করে উনি আন্দোলন সংগ্রামে সর্বোচ্চ ভূমিকা ছিলেন এবং অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে উনি নেতাকর্মীদেরকে সংযত রেখেছিলেন, আন্দোলন সংগ্রামে সাহস জুগিয়েছিলেন এবং রামগতি কমলনগরের প্রায় ন কমলনগরে প্রায় ন হাজার তিনশো মামলা এবং রামগতিতে প্রায় চার হাজার দুইশো মামলা উনি নিজেই অর্থ নিজে অর্থ দিয়ে উনি উনি মামলা মোকাবেলা করতেন। এই জন্য আশরাফুদ্দিন নিজান রামগতি কমলনগরের তৃণমূলের প্রার্থী, ধানের শীষের প্রার্থী, বিএনপির প্রার্থী এ বি আশরাফুদ্দিন নিজান সাহেব। আশরাফুদ্দিন নিজান সাহেব সর্বশেষ আরেকটি কথা বলেছিলেন যে আপনারা ধৈর্য ধরবেন এবং আমি আমি এখন যারা খেলোয়াড় ছিলেন তারা তাদের সাথে আমি তিন তিনবার খেলেছি, তাদেরকে জামানত বাজেয়াপ্ত করেছি। আপনারা জানেন দুই হাজার দু হাজার এক সালে আসাম আব্দুর রব আশরাফুদ্দিন নিজান সাহেবের সাথে জামানত বাজেয়াপ্ত হয়েছিলেন। উনি আরও বলেছিলেন যে আমি আমার অক্সিজেন রামগতি কমলনগরের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন দারিদ্র মানুষ, জেলে, তাঁতি, কৃষক, শ্রমিক, ঠেলাওয়ালা, ভেনালারাই এরাই হচ্ছে আমার অক্সিজেন। এদের ভোটেই আমি ইনশাল্লাহ তৃতীয়বারের মতন সংসদে যাব। এই আশাবাদ ব্যর্থ করেন উনি। উনি লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু বলেছিলেন, রামগতি কমলনগরের আমরা যখন এসেছিলাম তখন আমি দেখেছিলাম যে রামগতি কমলনগরের এবং আশরাফুদ্দিন নিজান সাহেবের বুদ্ধি, পরামর্শ, অর্থ আজকে এমন এমন একটি প্রোগ্রাম হয়েছে এবং বিগত দিনেই আশরাফুদ্দিন নিজান সাহেবের রামগতি কমলনগর উনি নিজেই মামলা বহন করতেন এবং নেতৃবৃন্দদেরকে আন্দোলন সংগ্রামের জন্য সাহস জুগিয়েছেন এবং ঢাকা এবং চট্টগ্রাম এবং ফেনী সহ বাংলাদেশের যে কোনো জায়গায় কেন্দ্রীয় বিএনপির নির্দেশক্রমে এবং জেলা বিএনপির নির্দেশক্রমে যে প্রোগ্রামগুলো হয়েছিলেন এবং সকল প্রোগ্রামই রামগতি কমলনগর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং সকল উপস্থিতির আলোকেই এই এই উপস্থিতির পিছনে তো অর্থ অর্থদাতা, বুদ্ধিদাতা ছিল এ বি আশরাফুদ্দিন নিজান সাহেব। তৃণমূল বিএনপির প্রাণ এ বি আশরাফুদ্দিন নিজান সাহেব এবং আশরাফুদ্দিন নিজান সাহেব আজকের এই প্রোগ্রামটি সফল এবং সুন্দরভাবে সম্পূর্ণ করা সম্ভব হয়েছিলেন এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট আজম খান বলেছিলেন আজকের এবং সুশৃঙ্খল এবং সুন্দর প্রোগ্রাম জন্য নেতৃবৃন্দকে ধন্যবাদ দিয়ে গিয়েছিলেন এবং একদম প্রশংসিত একটি প্রোগ্রাম হয়েছিলেন। আগামী চব্বিশে অগাস্ট দু হাজার পঁচিশ কমলনগরে ঠিক সেম কমলনগর উপজেলা বিএনপির একটি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানেও এবং আশরাফুদ্দিন নিজান সাহেব সহ চট্টগ্রাম বিভাগীয় নেতৃবৃন্দরা এবং জেলা জেলা বিএনপি নেতৃবৃন্দরা এবং কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দরা থাকবেন এবং কমলনগরে কমলনগরের প্রতিষ্ঠাতাই এবং আশরাফুদ্দিন নিজান সাহেব এবং কমলনগরের।